এখন আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে একটা স্টেজ করা হয়েছে। এখানেই আজকের গায়ে হলুদ হবে নতুন জামাই আর বউয়ের। আর এই যে আমাদের বাড়ির বড় বড় গার্জিয়ান দুটো বসে আছে, এটা হচ্ছে আমার দাদি শাশুড়ি। তো আর একটুখানি পরেই জামাইকে নিচে নামানো হবে। আর এইদিকে সন্ধ্যার আয়োজন চলছে, অনেকগুলা থালা সাজানো হবে, এর জন্য অনেক কিছু সাজানো হচ্ছে। তার আগেই দেখে ফেলছেন আপনারা একটু একটু করে। আর এখন মেনলি গোসল করানো হবে জামাই আর বউকে গায়ে হলুদ দিয়ে, যেটা আমাদের গ্রামে এভাবেই করা হয়। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন গায়ে হলুদের গোসলটা কেমন করায়। আর এইদিকে আমাদের পুকুর পাড়, ওইদিকে রান্নাবান্না হচ্ছে, কারণ রাত্রে অনেক মানুষজন আসবে, নাচ গান করবে, একটু হচ্ছে ক্ষীর খাওয়াই যাবে। তো চলুন আমরা বরের অপেক্ষায় আছি, বরকে নিয়ে আসি যে দেখি কি রেডি হয়েছে কিনা বর। আর এইদিকে রান্নাবান্নার কাজ এখনও শুরু হয়নি।
কই আসো। ওরে সামনে তো সরেন না, জায়গা মতো যাইয়ে। Side side,
হ্যাঁ, এটা হচ্ছে শ্বশুর বাড়ির মজা, মজা আলাদা। আস্তে আস্তে
চেয়ার সাবধানে দেখে। হ্যাঁ হ্যাঁ, কি আপনার ফিলিংস কেমন, কেমন লাগতেছিল এই পর্যন্ত আসতে গিয়ে?
ভালোই লাগতেছিল, কিন্তু ভয় পাচ্ছিলাম।
ভয় পাচ্ছিলেন না যদি ফালায় দেয়?
বাট মামা আমার থেকে পাওয়ারফুল।
হ্যাঁ,
বললাম না ব্যাকআপ দেবো পুরোটুকুই।
আপনি কি মনে করছেন যে ওই পুকুরে আপনারা ফেলায় দেবে?
হ্যাঁ, একটু ফিল করতেছিলাম যে কপালে ক্ষতি আছে, বাট না, মামা আমাকে ফেলেনি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জায়গা মতো বসেছে না?
বসাই দিচ্ছে।
ওকে,
এই দাঁড়া দাঁড়া,
আস্তে, সাবধানে সাবধানে সাবধানে, পিছনে আশেপাশের লোক থেকো, আশেপাশে সবাই থাকো, সাবধানে। বাহ, আমাদের ভাবি গায়ে, ভাবিদের গায়েও কত শক্তি।
এবার তুমি বলো তোমার ফিলিংস কেমন, এই পর্যন্ত আসতে গিয়ে কেমন মনে হয়েছে বলো তো, ফিলিংস কেমন?
না, আমার ভাবিদের গায়ে অনেক শক্তি, আমার কিন্তু ওজন অনেক, ঠিক আছে যে না।
তাই না? উঁচু করে নিয়ে আসতে পারিস, আবার এই জায়গায় ড্যান্সও করিছে।
আবার হ্যাঁ, এখানে এসে ড্যান্সও করেছে, ভালো শক্তি আছে।
আচ্ছা,
ফার্স্টে দাদি শাশুড়িকে দিয়ে শুরু করছি, সে এখন ওদের দুইজনকে গায়ে একটু করে হলুদ লাগাই দিচ্ছে।
এবার তোমরা একটু সরে যাও, তোমরা একটু সরে যাও। এই পানি ধরো না, পানি ধরো না। আব্বু কই? আব্বু মামা দাও দিন, আব্বু কই একটু ডাক দাও দিন আব্বুরে। মোবাইলটা একটু উঁচু করো, উঁচু করো,
লাস্টে আমাদের বউ বর দুইজন দুইজনকে হলুদ মাখাই দিচ্ছে। ওদের জন্য সবাই তোমরা দোয়া করবে যেন সারা জীবন এরকম হাসি খুশি থাকে। আর এখন আমরা পানি ঢেলে দিছি বরের মাথায়, তারপরে দিছি বউয়ের মাথায়।
পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও।
আর আপনারা একটুখানি ধৈর্য ধরুন, বাকি ভিডিওগুলোও আমি আপলোড করব পার্ট পার্ট করে, তো দেখতেই থাকুন আর আমাদের সাথেই থাকুন। লাইক দিবেন, কমেন্টস করে শেয়ার করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, নাহলে কিভাবে দেখবেন নতুন জামাইকে আরও কীভাবে স্বাগতম করে আমাদের গ্রামটা পুরো ঘুরাইয়ে দেখাচ্ছি। তো কেউ ভুলবেন না সাবস্ক্রাইব করতে। আর এইদিকেই দেখুন আমার দেবরটা অনেক খেপে গেছে, আমি তাকে পানি দিয়ে ভিজাই দিছি, তাই সে এখন অনেক রাগ আমারে ভিজাই।